ওই যে মীনাক্ষী আসছে। হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে গিয়ে সানডে, আর আজকে রাত্রিবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি, যেহেতু আজকে জগদ্ধাত্রী পুজোর পঞ্চমী। আচ্ছা পঞ্চমী না ইয়ে মীনাক্ষী পঞ্চমী তো আজকে, তো আজকে হচ্ছে পঞ্চমী, কালকে ষষ্ঠী থেকে প্রচণ্ড ভিড় হবে চন্দননগরে, তাই জন্য আমরা আজকে আর কি যাচ্ছি ঠাকুরটা দেখে আসবো। আর জানি না নো এন্ট্রি কিনা, বাইক নিয়েই সবাই যাচ্ছি। তো আমি আছি, আর এদিকে মীনাক্ষীরা রয়েছে, মীনাক্ষী মীনাক্ষীর দিদির মেয়ে, আর দীপদা মানে মীনাক্ষীর হাজবেন্ড দীপদা, মীনাক্ষীর বোন, ওরা আগের লঞ্চটা মানে আমরা উঠতে যাবো আর তখনই ছেড়ে দিল, তো ওরা ওটাতেই ছিল। আর মীনাক্ষী আবার আমাদের জন্য টিকিট কাটতে গিয়ে ও আমাদের সঙ্গে রয়ে গেছে এই যে। আর ওদিকে ওদিকে হচ্ছে ফুচকা হচ্ছে গাড়ি তুললো, আরও কিছুজন আসবে, যেমন হচ্ছে গিয়ে তন্ময়দা, রূপসাদি, ওরাও আসছে। তো ফোন করলাম যে তাড়াতাড়ি আসো, কারণ এই লঞ্চটা এটা হচ্ছে স্পেশাল লঞ্চ, রাত্রি এগারোটায় ছাড়বে, এটা লাস্ট, এরপরে আর লঞ্চ নেই। তো আমরা এখন যাবো ওই পারে, ওই পারে ঠাকুর দেখে ভোরবেলার যে ফার্স্ট লঞ্চ রয়েছে সেটাতে আবার বাড়ি ফিরবো। তো সারা রাত ঠাকুর দেখবো। তো চলো তোমাদের সঙ্গেও সবটাই শেয়ার করবো। আর চলো, এই যে আমার আমার আউটফিটটা ঠিক মতো দেখাতে পারছি না তোমাদের, এই যে এই কুর্তিটা পরেছি আজকে, নিউ মানে নতুন কুর্তি এই কুর্তিটা, তো যাই হোক আজকে পরেছি এটা। আর চলো আরও অনেকে আসবে, সোমনাথ দাঁড়া আসবে আর তন্ময় দা, রূপসাদি ওরা আসবে। তো চলো আসলে সবার সঙ্গে একসঙ্গে তোমাদেরকে দেখাবো আবার। এই যে মীনাক্ষী ওরা আমাদের টিকিট কাটতে গিয়ে ওদের লঞ্চটা ফেল করলো, দাদা দীপদা ওরা সব চলে গেছে আগের লঞ্চটাতে, বর চলে গেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে ওদের সব কটা ফোন, মানে মীনাক্ষীর বোনের আর দীপদা সবার ফোন ওর ব্যাগে, তো ওরা ফোন করার উপায় নেই আর কি। তো চলো এখন এটা ছাড়বে এগারোটার সময়, রূপসাদিদের তাড়াতাড়ি ফোন করলাম আসার জন্য, আসুক তারপরে হচ্ছে গিয়ে এই যে কি হচ্ছে জানি না, আমরা আসলাম একটা লঞ্চ ছেড়ে দিল, আবার সোমনাথ দ্বারা আসলো, আমাদের লঞ্চটা ছেড়ে দিল, ওরা ওখানে দাঁড়িয়ে রয়েছে। এই যে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি এখন, সোমনাথ দ্বারা ওরা সবাই আসবে। হ্যাঁ মিনু তাকাও একটু, মীনাক্ষী একটু তাকাও। তখন অন্ধকারে তুলেছিলাম তো মুখগুলো কেমন বাজে বাজে এসেছিল, আমারটা তো আরো বাজে। এই যে মীনাক্ষীর বোন, ওরা তো আগেরটা এসছে, তারপর আমরা যে এসছি, এই দেখো তন্ময়দা রূপসাদিরা চলে এসছে, আর সোমনাথ। তো আমরা ঘাট পার হয়ে ভদ্রেশ্বর আসলাম, আর ভদ্রেশ্বর থেকে স্টার্ট করব চন্দননগর ঢুকবো। আর হচ্ছে গিয়ে আজকে মানে বাইক অ্যালাউ রয়েছে বোধহয়, সন্ধ্যা অবধি নো এন্ট্রি ছিল, তারপর বোধহয় নো এন্ট্রি তুলে দিয়েছে। তো এখন বাইকে করেই ঘুরবো আজকে, কাল থেকে তো আর বাইক অ্যালাউ নেই, তাই আর আসতেও পারতাম না। তো চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে ভদ্রেশ্বরের রাস্তা। তো চলো এক এক করে প্যান্ডেল দেখবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব।
প্রথমে চলে এসেছি এই একটা চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী কমিটি। এ তোলো, আমি সামনে এগিয়ে যাই।
তো এখন যে প্যান্ডেলটা এসেছিলাম এখানে কিন্তু প্যান্ডেল খুব একটা করেনি, কেননা ওখানকার অনেকজন মেম্বাররাই বললো যে সামনের বছর একশো হবে, সেই বছরে কিন্তু প্রচুর টাকা খরচা আছে বা প্রচুর বড় করে করবে, সেই কারণে এবছর সেরকম কিছু করেনি। ওখান থেকে পার হয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি বালক সংঘ ক্লাবের দিকে। তো চলো ওখানে গিয়ে তোমাদের প্যান্ডেলটা দেখাবো, আর যেতে যেতে লাইটিংটাও তোমাদের একটু শেয়ার করলাম।
ওই যে সামনে প্যান্ডেলটা,
তো আমরা এখন আছি বালক সংঘ তো আমরা এখন আছি বালক সংঘ ক্লাবে। তো চলো তোমাদের দেখাই এখানে প্যান্ডেলটা কতটা সুন্দর করেছে। দূর থেকে আগে দেখিনি, পরে তোমাদের দেখাচ্ছি এন্ট্রি। পুরোটা কিন্তু করেছে টেরাকোটার কাজ।
এটা দেখো কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু হুক্কো, কিন্তু
কি কি এগুলো?
হুক্কো হুক্কো মাসে খায় না, বাজার করবে।
হুম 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 টেরাকোটার কাজ করেছে। দেখো এখানে কুলো,
সাইডে প্যান্ডেলটা দাও, দুর্দান্ত করেছে প্যান্ডেলটা।
দারুণ। দেখো
দাদা ডান দিক
আর দেখো ভিতরে ঢুকেই কিন্তু ঝাড়বাতিটা কত সুন্দর লাগছে, মানে লাইটিংটা এত সুন্দর লাগছিল, ওপরের ডেকোরেশনটা ঝাড়বাতির, আর ঠাকুরের মুখটা তোমরা শুধু দেখো একবার, খুব সুন্দর।
তো বন্ধুরা দেখো আমরা এসেছি এখন মানকুণ্ডু স্পোর্টিং স্পোর্টিং ক্লাবে। চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি। দারুণ হয়েছে প্যান্ডেলটা, দারুণ, কি সুন্দর, প্রত্যেকটা কাজ কি সুন্দর নিখুঁত ভাবে করা, দারুণ
ডাউন করে প্যান্ডেল
দারুণ দারুণ।
দুর্দান্ত করে।
এই দিকটাই এখন খাবো না।
এই যে আমরা এখন নিয়ে নিচ্ছি বাটারস্কচ। রূপসাদি
টেস্টি আছে,
এদিকে আসো, এদিকে আসো।
টেস্টি আছে,
শিকাঞ্জি
কি কি বলছিস?
ভীষণ টেস্টি।
Heavy tasty. কমলসের আইসক্রিম এত ভালো।
ভালো অরুণটাও ভালো, কিন্তু কমসে এটা নতুন একটা বাটারস্কচে
অরুণ আইসক্রিমটা ভালো, অরুণটা ভালো ছিল। ভাই যত আমি খাবো না, আমি খাবো না। ঠান্ডা।
একটা বোলপুর
এনে
মানে ঐতিহাসিক মুভমেন্ট। তো আমরা এখন এসেছি নতুন পাড়া জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলে, আর এখানকার থিম করেছে মনের মানুষ। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। ওগুলো দারুণ করেছে, দারুণ। চন্দননগর কেন্দ্রীয় দারুণ দারুণ বলো। দেখো সামনেটা দারুণ করেছে, লালন ফকিরের পুরো থিমটা করেছে মনের মানুষ। দেখো এই যে উপরে সুন্দর করেছে, অসাধারণ। তো চলো তোমাদের ঠাকুরের মূর্তিটা আগে দেখাই।
চলো ওর সাইড চলো, খালি। তো বন্ধুরা আমরা এখন আছি নিয়োগী বাগান প্যান্ডেলে, পুজো প্যান্ডেলে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর লাইটিংটা করেছে ঠিক এরকম। তো এবার তোমাদেরকে গিয়ে প্যান্ডেলটা দেখাই আর প্রতিমাটা দেখাবো। তো দেখো এখানকার প্যান্ডেলটা এখান থেকেই স্টার্ট হচ্ছে, আর দারুণ, মানে বাইরে থেকেই বোঝা যাচ্ছে যে খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর এই নিয়োগী বাগানের প্যান্ডেল প্রত্যেকবারই কিন্তু সুন্দর করে। চলো দারুণ,
হুম
ভীষণ সুন্দর করেছে,
জিনিসটা।
দেখার মতো। কি সার্বজনীন দেখলাম,
আমি এবছর ফটোই তুলবো না, আমি জানি সব এর থেকে পেয়ে যাবো।
আমি ভিডিও করছি কিন্তু। এগুলো সুতো দিয়ে কাজ, পুরোটা সুতো আর হচ্ছে এই যে ঘন্টা, দারুণ করেছে প্যান্ডেলটা।
হাত দিও না।
সোমনাথ দা ফটো তুলবে না বলেছো, সোমনাথ দা ছবি তুলবে না বলেছো। মধ্যাঞ্চল
রাস্তার উপরেই প্যান্ডেল করে।
দারুণ।
নামতে হবে না, নামতে হবে না, এখান থেকেই সব নামতে হবে না।
তো যেতে যেতে মধ্যাঞ্চলের এই প্যান্ডেলটাও দেখে নিলাম, আর প্রতিমাটা কি দারুণ হয়েছে দেখো বন্ধুরা, তোমাদেরকেও দেখালাম। যদিও এই প্যান্ডেলটাতে আমরা আর নামিনি, বাইরে থেকে যেতে যেতেই কিন্তু ভিডিওটা তোমাদের সঙ্গে ক্লিপটা শেয়ার করলাম।
বারাসাত চক্রবর্তী পাড়া, একদম চুপ, হাসতে মানা, হাসতে মানা, হাসবি না।
চক্রবর্তী পাড়া।
হেসে দেবো।
চক্রবর্তী পাড়ার এই প্যান্ডেলের থিম ছিল আবোল তাবোল। তো চলো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সুকুমার রায়ের আবোল তাবোল।
ও ঠাকুর হয়নি এখনো।
আর যেহেতু পঞ্চমী তাই কিন্তু সব প্যান্ডেল এখনো উদ্বোধন হয়নি। এখানে কিন্তু মায়ের চক্ষুদান হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর যেতে যেতে কিন্তু রাস্তার ওপরেই পড়বে বিদ্যালঙ্কার, আর বিদ্যালঙ্কারের মায়ের প্রতিমার মুখটা তোমাদের একটুখানি দেখালাম, দেখো।
চন্দননগর বাগবাজার।
তারপর আমরা চলে এসেছি আরও একটা প্যান্ডেলে, যেখানকার থিম ছিল অস্তিত্বের টানে। তো চলো তোমাদেরকে ভিতরে গিয়ে প্যান্ডেলটা দেখাচ্ছি।
এই ওই।
ওটা কোনো ইনকমপ্লিট আছে।
না একবার লাইন দিয়ে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, লাইন পড়েছিল চন্দননগরে।
তো এখন আমরা আছি হেলাপুকুর সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলে। তো চলো তোমাদেরকে, এটা হচ্ছে গিয়ে সব থেকে ইন্টারেস্টিং প্যান্ডেল, যেটা হচ্ছে গিয়ে প্রতিমাকে হীরের গয়না পরানো রয়েছে।
চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখতে আসা মানেই এই প্যান্ডেলটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্যান্ডেল, যেটা এই বছরে দু হাজার পঁচিশে প্রচণ্ড ভাইরাল হয়েছে। তোমরা অলরেডি এটা দেখে নিয়েছো যে মাকে কোটি টাকার হীরের গয়না পরানো রয়েছে এই প্যান্ডেলে, তাই ওর জন্য কিন্তু এতটা ভিড় হয়েছে। আজকে পঞ্চমী, তোমরা দেখো পঞ্চমীতেই কতটা ভিড় প্যান্ডেলে। তো চলো তোমাদেরকে ভিতরে গিয়ে প্যান্ডেলটা দেখাই। এখান থেকে এন্ট্রি হচ্ছে, শুরু হচ্ছে। আর প্যান্ডেলটা কিন্তু বেশ ভালো করেছে, জায়গাটা স্পেসটা যেহেতু একটু কম সেই কারণে কিন্তু লোকজনের ভিড়টাও একটু বেশি হয়ে গেছে।
এখানে মাকে পুরো সমস্ত গয়না কিন্তু হীরের পরানো রয়েছে।
অনেকে আছে ইন্টেলেকচুয়াল
এটা কি, এটা কি গো, কোন প্যান্ডেল এটা?
এটা হালদারপাড়া ষষ্ঠীতলা।
হালদারপাড়া? ও আচ্ছা, হালদারপাড়া ষষ্ঠীতলা। তো চলো তোমাদেরকে দেখাই হালদারপাড়া ষষ্ঠীতলা। এটা হচ্ছে লালবাগান পাদ্রিপাড়া, লালবাগান পাদ্রিপাড়া। লঙ্কা লেবু, এই
তো এই প্যান্ডেলের প্রতিমাটা কিন্তু এখনও পুরোপুরি রেডি হয়নি, এখনও পর্যন্ত কিন্তু প্রতিমা মানে রেডি করা হচ্ছে। তো যাই হোক, যেটুকু তো দেখলাম তোমাদের সঙ্গেও শেয়ার করলাম আর দেখালাম। তোমরা আশা করি কাল থেকে কিন্তু পুরো প্যান্ডেল ওপেনিং পাবে। তো তারপর যে প্যান্ডেলটায় চলে এসেছি, এই রথের স্মারক যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, সেই প্যান্ডেলটার ভেতরে এখন যাব। আর এই প্যান্ডেলটা কিন্তু দুর্গাপুজোর সময় বরানগরের নোয়াপাড়াতে করেছিল, পুরো সেম থিম ছিল। তো তোমাদেরকে দেখাচ্ছি, তাহলেই তোমরা বুঝতে পারবে যে দুর্গাপুজোর ওই থিমটাই কিন্তু চন্দননগরে এখানে করা হয়েছে।
হ্যাঁ, নোয়াপাড়া বুঝতে পেরেছি।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো ঠাকুমা
সেম সেম সেম।
যা যা কাজ করছে না করছে, অসাধারণ প্যান্ডেল। এই যে ঠাকুমাটাকে তো বেশ ভালো করেছে, দারুণ করেছে মডেলটা।
এই যে এই প্যান্ডেলটা বরানগরে, বরানগরের নওদাপাড়া প্যান্ডেল করেছিল, পুরো সেম। এই যে ঠাকুমা বসে রয়েছে, মানে গৃহকর্ত্রী যাকে বলে, তো বাড়ির সমস্ত আর কি কাজকর্ম আর নিপুণ ভাবে দেখছে সবাই ঠিকঠাক কাজকর্ম করছে কিনা। পুরো এই ঠাকুমাকে দেখে পুরো মনে হচ্ছে যেন অরিজিনাল।
তারপর আমরা চলে এসেছি চন্দননগর লিচুতলাতে। এখানকার থিম ছিল বিবর্তন, আর এখানকার থিমটা সত্যি খুব সুন্দর করেছিল, মানে দারুণ করেছিল। সমস্ত মানে জিনিসটা তোমরা না দেখলে বুঝতে পারবে না হয়তো। তো চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাই। এখানে কিন্তু সাইকেলের চাকার যে রিংগুলো, রিংগুলো দিয়ে যেরকম করেছে, আর ভিতরে কিন্তু পুরোটাই করেছিল পেপারের প্যান্ডেল। তো দেখো এখানে কিন্তু পেপার বিক্রেতা ছিল, মানে পেপার বিক্রি করছিল। আর এইদিকে কিন্তু অনেকে বসে রয়েছে ট্রেনের মানে স্টেশন যেটা বলে, স্টেশনে কিন্তু মানে স্টেশন করেছে আর কি জায়গাটা। আর এদিকে দেখো ট্রেন রয়েছে, আর ট্রেনের সামনে যারা হকারি করে তারা রয়েছে। বেশ কি সুন্দরভাবে সাজিয়েছে জিনিসটা। এই যে আর এই যে মানুষগুলো দেখতে পাচ্ছ, মানে যেটা থিমটা বানিয়েছে মানুষগুলো, মানুষগুলো কিন্তু পুরো পেপার দিয়েই তৈরি করা হয়েছিল। তো স্টেশনে যারা বিক্রেতা থাকে বা চা বিক্রেতা, আর সমস্ত দোকান এখানে কিন্তু তুলে ধরা হয়েছে, আর পুরোটাই করা হয়েছিল পেপার দিয়ে।
কি বলে? হ্যাঁ, আমাদের চারপাশে রোজ এই যে ঘটনার ঘন ঘটা, সেসবের হাল হাকিকত পাচ্ছেন কোত্থেকে? ও, তার জন্য আজকাল আর খবরের কাগজের তোয়াক্কাই করছেন না। হাতের মুঠো একটা স্মার্টফোন থাকলেই।
আর এখানে যে চায়ের দোকানটা করেছে তোমরা দেখো, মনে হচ্ছে যেন চায়ের যে কেটলিটা পুরো আগুনের তাপের উপরে কিন্তু বসানো আছে দেখে মনে হচ্ছে, কিন্তু একদমই না, ওটা লাইটিং সিস্টেম ভাবে করা হয়েছিল আর খুবই সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। তো চলো এবার প্রতিমাটা তোমাদেরকে দেখাই। ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ সুন্দর। এখানের প্রতিমাটা এতটা ভালো লাগছিল কি বলবো। আর শাড়িটা কিন্তু খুব সুন্দর ছিল, মানে যে শাড়িটা মা প্রতিমাকে পরানো ছিল। আর সত্যি বলতে জগদ্ধাত্রী ঠাকুরের মুখটাই যেন খুব মিষ্টি হয়, আমার তো ভীষণই ভালো লাগে। প্রত্যেকটা প্রতিমার মুখ এত সুন্দর লাগছে কি বলবো।
তারপর চলে
চলে আসলাম চন্দননগরের তেমাথার রানীমা, যাকে না দেখলে কিন্তু জগদ্ধাত্রী ঠাকুর দেখা একদমই কিন্তু কি বলবো পুরো মানে না দেখার মতোই হয়ে যায়। তো রানীমাকে কত সুন্দর লাগছে তোমাদেরকে দেখালাম। সব শেষে লাস্ট আমরা চলে এসেছিলাম চন্দননগর স্ট্যান্ড ঘাটের প্যান্ডেলটা, যেটা হচ্ছে সব থেকে মোস্ট ডিম্যান্ডিং লাইটিং, যেখানে না আসলে একদমই এই লাইটিংটা তোমরা দেখতে পাবে না।
আমরা এখন আছি চন্দননগর স্ট্যান্ড ঘাটে, আর লাইটিংটা কি দারুণ করেছে দেখো, কি সুন্দর লাইটিংটা করেছে।
আর প্রত্যেকবার এই লাইটিং দেখতে হলে একদমই আসতে হবে চন্দননগর স্ট্যান্ড ঘাটের এখানেই।
চন্দননগর স্ট্যান্ড ঘাটের প্যান্ডেল।
তুই কি করেছিস?
এখন বাজে হচ্ছে গিয়ে চারটে চারটে একুশ, ভোর চারটে একুশ। তো আমরা এখন লঞ্চ পার হচ্ছি। তো এখন ভাড়া বলছে একশো টাকা করে লঞ্চের ভাড়া, মানে গাড়ি, এক একটা গাড়ি একশো টাকা করে। তারপর আবার আমাদের আলাদা পার হেড চার্জ আলাদা, আবার গাড়ি একশো টাকা চার্জ।
মানুষ পার হেড চার্জ।
মানে যেহেতু ভোরবেলা পার করে দিচ্ছে। তো আমরা যে কজন ঠাকুর দেখতে গিয়েছিলাম সেই কজনই রয়েছি। পুরো লঞ্চ ফাঁকা, পুরো লঞ্চ ফাঁকা। এখনই ছাড়লো আর জোয়ার আছে। চলো এখন বাজে চারটে বাইশ। হ্যাঁ, সেলফি লাস্টে যাওয়ার সময় এই যে Meenakshi. Meenakshi tata, good night. Good night না, গুড মর্নিং হবে।
যেহেতু আমরা গিয়েছিলাম পঞ্চমীর দিন, সেই কারণে কিন্তু সারা রাত কিন্তু লঞ্চ ছিল না। আমরা তাই চারটের সময় পার হয়েছিলাম, তাই এতটা ভাড়া লেগেছিল। আর তোমরা সপ্তমীর দিন থেকে কিন্তু হোল নাইট পুরো খোলা পাবে লঞ্চ। তো যাই হোক, আজকে কিন্তু রাত্রিবেলা তো সবাইকে টাটা করে, সকালবেলা আর কি সবাইকে টাটা করে চলে আসলাম বাড়ির দিকে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা।
দেখো আমরা এখন ভোরবেলা বাড়িতে ঢুকলাম, আর আমাদের বাড়িতে কত শিউলি ফুল পড়েছে গাছটাতে। অন্যদিন তো দেখতে পাই না, যখন ঘুম থেকে উঠি সব ফুল কুড়ানো হয়ে যায়। তো আজকে দেখো ভোরবেলা বাড়ি এসেছি ঠাকুর দেখে এখন, আর কত শিউলি ফুল পড়েছে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো। দেখো চলো এখন অন্ধকার, গুড নাইট সবাই, গুড মর্নিং, টাটা।